পর্যন্ত সে অশ্লেষা নক্ষত্র থাকবে, যেটা আপনাদের কর্মস্থান। এখানে থাকার জন্য তুলা রাশির মানুষরা নিজের ভাগ্যকে রিপেয়ার করার জন্য অপেক্ষা করে থাকবেন, সময় পাবেন। যারা কোনো পদক্ষেপ না নিয়ে ওয়েট করবেন, দেখবেন যে আপনার ভাগ্যটা রিপেয়ার হচ্ছে। বিশেষ করে আপনার যেসব কর্মের জন্য, তুলা রাশিদের কর্মের জন্য অনেক কিছু নষ্ট হয়ে গেছে, তারা এ সময় কিন্তু চুপচাপ থাকলে সবকিছু রিপেয়ার হতে থাকবে এবং নিজেকে নিজে সময় দিতে পারবেন। এবং এই সময় দেওয়ার জন্য নিজের মানসিক অবস্থা তুলা রাশিদের ভালো হবে। আর এই সময়ের মধ্যে তুলা রাশির মানুষরা কাউকে নিজের ব্যক্তিগত জীবনে ইন্টারফেয়ার করতে দিবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে সেপ্টেম্বর মাসের প্রথম থেকে শুক্র গ্রহের প্রভাবে তুলা রাশিদের কর্মের মাধ্যমে বিভিন্ন দিক থেকে আর্থিক উন্নতি ঘটবে, অর্থ আসবে। অন্যান্য জিনিস হাতছাড়া হয়ে যেতে পারে, কিন্তু অর্থ আসবে। তবে লক্ষণীয় বিষয় যে এখানে 12তম ঘরে যেহেতু শনি